তোর কি লাগবো?
বেশি কিছু না, বিকেলে ঘুরতে নিয়ে যেতে হবে।
ঠিক আছে, এখন বল।
ভাবির কাছে।
আর তোর ভাবি এখন কোথায়?
রান্নাঘরে।
আমি আর কিছু না বলে রান্নাঘরের সামনে চলে আসলাম। রান্নাঘরের সামনে এসে দেখি রোজা একটাই রান্না করছে। আমি রান্নাঘরে ঢুকে পড়লাম। কেমনে যেন রোজা রান্নাঘরে কারো উপস্থিতি টের পেয়ে তাড়াতাড়ি পিছনে করে তাকালো। রোজা আমাকে দেখে বলল,
সকাল থেকে এই পর্যন্ত কোথায় ছিলে?
বন্ধুদের সাথে।
নামাজ পড়ছিলা?
হুম, আমার একটা কথা ছিল।
হুম, বলো।
আমার মোবাইলটা কোথায়?
বলবো, তার আগে আমার একটা শর্ত আছে।
হুম, বলো কি?
আমাকে এখন পেছন থেকে জড়িয়ে ধরো, তাহলে বলবো।
কি পাগল হয়ে গিয়েছো নাকি?
হুম, যত তাড়াতাড়ি ধরবে তত তাড়াতাড়ি মোবাইল পেয়ে যাবে।
আমি পারবো না, অন্য কিছু বলো।
তোমার ইচ্ছে, না ধরলে নাই, আমার কিচ্ছু যায় আসে না।
কেউ এসে গেলে খারাপ হয়ে যাবে।
ওই কে কি বললো? হ্যাঁ, তুই কি অন্য কোনো মেয়েকে জড়িয়ে ধরবি যে কেউ দেখলে খারাপ ভাববে? এখন চুপচাপ দাঁড়িয়ে না থেকে তুই তোর কাজ কর, না হলে চিৎকার করে সবাইকে বলবো তুই আমাকে নির্যাতন করছিস।
রান্না করা বাদ দিয়ে পিছনে করে রাগী লোক নিয়ে বলল, শুরু হয়ে গেছে ছেড়ে দেওয়া।
আই, কি বিড়বিড় করছিস?
আবার পিছনে ঘুরে ওর কাজ করতে করতে বলল। আমি আর কিছু না বলে রোজার পিছনে গিয়ে ওর দুই হাতে হাত দিয়ে রেখেছি। রোজা আমার হাতের স্পর্শ পেয়ে কিছুটা কেঁপে উঠল।
আমি কি বলছি, আমার কাঁধ ব্যথা করতেছে?
না তো।
তাহলে তুই আমার কাঁধে হাত রেখেছিস কেন? আমাকে জড়িয়ে ধর, না হলে।
কি আর করা, শেষমেশ রোজাকে জড়িয়ে ধরতে হলো। কিন্তু ওকে জড়িয়ে ধরতে দুজনে কেঁপে উঠলাম। কেমন যেন এক অন্যরকম অনুভূতি। রোজা ওর কাজ না করে চুপচাপ দাঁড়িয়ে আছে চোখ বন্ধ করে। আমার মোবাইলটা কোথায়?
ও, ওটা তো ভেঙে গিয়েছিল, তাই আমি ফেলে দিয়েছি।
কি, তুমি আমার মোবাইল ফেলে দিয়েছো? ওটার মধ্যে আমার সিম কার্ড ছিল আর তুমি সেটা ফেলাই দিচ্ছ? আমি ওকে ছেড়ে দিয়ে বললাম, রোজা সত্যি করে বলো তো।
হ্যাঁ, ফেলে দিয়েছি, কারণ ওটা একটা ভাঙা মোবাইল ছিল। তাই আমি কি জানতাম নাকি যে মোবাইলের ভেতরে সিম কার্ড ছিল?
আমি কিছু না বলে রুমে চলে আসলাম। বিকেলে বেলকনিতে বসেছিলাম, এমন সময় নেহা আসলো। এসে বলল,
ওই ঘুরতে নিয়ে যাবি না?
না গেলে হয় না?
দেখ, তুই কিন্তু আমাকে কথা দিয়েছিস, এখন কথা মোতাবেক কাজ কর।
আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি রেডি হয়ে আসছি। অল্প কিছু সময়ের মধ্যে রেডি হয়ে নিচে চলে আসলাম। নেহার জন্য অপেক্ষা করতে লাগলাম। হঠাৎ মাথায় একটা কথা আসলো। আজকে দুপুরের পর থেকে রোজা রুমে আসেনি আর ওর সাথে দেখাও হয়নি। হঠাৎ নেহা আমার সামনে এসে বলল,
চল ভাইয়া, আমি রেডি।
আমরা মানে?
আমি আর ভাবি।
কিন্তু তুই তো বলেছিলি তুই একা যাবি।
ওই খবরদার, মিথ্যা কথা বলবি না। আমি বলেছি ঘুরতে নিয়ে যেতে হবে, কিন্তু এটা বলিনি যে আমাকে নিয়ে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, তোর ভাবি কই? নেহা চোখ দিয়ে ইশারা করে সাইডে দেখতে বলল। আমি সাইডে তাকাতেই অবাক, কারণ রোজা একটা নীল রঙের শাড়ি পরেছে আর এই শাড়িতে ওকে অনেক সুন্দর লাগছে। ওর টানা টানা হরিণের মতো চোখে একটা দৃষ্টিতে তাকিয়ে থাকতে মন চাচ্ছে। রোজা আমাকে এভাবে ওর দিকে তাকিয়ে থাকতে দেখে ও লজ্জায় লাল হয়ে গেল। আমার দুজনের অবস্থা দেখে নেহা বলল,
ওই আজকে কি তোমরা যাইবা নাকি এখানে একজন আরেকজনের দিকে তাকায় থাকবা?
নেহার কথা শুনে আমাদের দুজনের ঘোর কাটলো। চলো। আমি গাড়ি ড্রাইভ করছি আর পিছনে রোজা আর নেহা কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, থামার কোনো নামই নেই। ওদের কথা শুনে মন চাচ্ছে গাড়ি থেকে লাফ দিই। হঠাৎ নেহা বলল,
ভাইয়া, ওই দোকানদারটার সামনে গাড়ি থামা।
কেন?
ফুচকা খাবো তাই। এখন কথা কম বলে গাড়ি থামা।
দোকানটার সামনে গাড়ি থামাতে রোজা আর নেহা গাড়ি থেকে হাওয়া বাইরে তাকিয়ে দেখি ওরা দোকানের দিকে হাঁটা দিচ্ছে। কি আর করার, ওদের পিছে পিছে যেতে হলো। রোজা আর নেহা একপাশে বসলো আর আমি আরেক পাশে। কিছু সময়ের পর নেহা আর রোজা এমনভাবে ফুচকা খাওয়া শুরু করলো যে অনেক বছর পর ফুচকা দেখেছে, একটার পর একটা মুখের ভেতর ঢুকিয়ে চলেছে। হঠাৎ কোথা থেকে যেন একটা মেয়ে আমার পাশের সিটে বসে পড়ল। রোজা আর নেহা খাওয়ার মধ্যেই ব্যস্ত আর আমি ড্যাব ড্যাব করে মেয়েটার দিকে তাকিয়ে আছি। মেয়েটার গায়ের রং ফর্সা। মেয়েটা একটা কালো রঙের শাড়ি পরেছে, হাতে কালো চুড়ি, কপালে কালো টিপ। মেয়েটাকে অনেক সুন্দর লাগছে। হঠাৎ মেয়েটা আমাকে বলল,
আচ্ছা, আপনি কি সিঙ্গেল? আমি আপনাকে অনেক ভালোবেসে ফেলেছি।
আমি রোজ আর নেহার দিকে তাকিয়ে দেখি নেহা ফুচকা না খেয়ে ড্যাব ড্যাব করে মেয়েটার দিকে তাকিয়ে আছে, কিন্তু রোজা চুপচাপ ফুচকা খেয়ে যাচ্ছে। আমি পুরো অবাক হয়ে গেলাম। স্ত্রীর সামনে নিজের স্বামীকে অন্য মেয়ে প্রপোজ করছে আর এই মেয়ে কোনো কিছু না করে ফুচকা খাচ্ছে। কি অদ্ভুত মেয়ে। মেয়েটা আবার বলতে শুরু করলো,
আসলে আপনাকে আমার অনেক ভালো লেগেছে, তাই জিজ্ঞেস করলাম। আচ্ছা, আপনার নাম্বারটা দিতে পা।
মেয়েটা আর কিছু না বলে হঠাৎ উঠে এক দৌড়ে দোকানের ভেতর থেকে বের হয়ে গেল। আমি মেয়েটার কাণ্ড দেখে অবাক হয়ে গেলাম। এমনভাবে দৌড় দিল যে কোনো ভূত দেখেছে। আমি নেহার দিকে তাকিয়ে দেখি ও রোজার দিকে তাকিয়ে আছে। আমি রোজার দিকে তাকাতেই আমার গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে, কারণ রোজা সেই রিভলভারটা টেবিলের উপর রাখা আর ও চুপচাপ ফুচকা খাচ্ছে যেন কিছুই না। নেহা এমনভাবে রোজার দিকে তাকিয়ে আছে যে ওর চোখ এখনই বের হয়ে আসবে। আমি কাঁপা কাঁপা কণ্ঠে বললাম, এটা এখানে কোথা থেকে আসলো?
ভাবি তার ব্যাগ থেকে বের করলো।
রোজা নেহার আর আমার অবস্থা দেখে হেসে উঠল। নেহার কানে কানে কি যেন বলল। হঠাৎ নেহা চিৎকার করে বলে উঠল,
সিরিয়াসলি? ও জানে।
না।
বলেই ওরা দুজন আমাকে দেখে হেসে গড়াগড়ি খাচ্ছে। আমার অবস্থা খারাপ। তাড়াতাড়ি করে এক গ্লাস পানি খেলাম। বিল দিয়ে এসে গাড়িতে বসলাম। আমি গাড়ি ড্রাইভ করছি আর ওরা দুজন কি নিয়ে যেন হাসাহাসি খাচ্ছে। আচ্ছা, তুমি কি সবসময় তোমার সাথে এই রিভলভারটা নিয়ে চলাফেরা করো?
হুম।
ভয় করে না?
যেমন?
যদি কোনোদিন তোমার কাছে বন্দুক দেখে পুলিশ তোমাকে ধরে নিয়ে যায়? আমার কথা শুনে ওরা দুজন আবার হাসতে হাসতে গড়াগড়ি খাচ্ছে। আরও কিছু সময় ঘোরাঘুরি করে রাতে বাসায় আসলাম। রাতে রোজা ওয়াশরুমে গেছে। এই সুযোগে আমি রুমে থেকে বের হয়ে নেহার রুমের সামনে আসলাম। ও রুমে এসে দেখি ও মোবাইল চালাচ্ছে। নেহা আমাকে ওর রুমে দেখে মোবাইল চালানোর বাদ দিয়ে বলল,
ভাইয়া, তুই কিছু বলবি?
হুম, তোকে একটা কথা জিজ্ঞেস করার ছিল।
হুম, বল।
তোর ভাবি ওই সময় তোর কানে কানে কি বলছিল?
সেটা তো বলা যাবে না।
কেন?
এটা ভাবি আর আমার সিক্রেট, তাই তোকে বলা যাবে না। আর অন্যের পার্সোনাল ব্যাপার জানতে তো লজ্জা করে না?
নেহার কথা শুনে আমি আহত দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে আছি। আমার বোন মীরজাফর আর আমি জানতাম না। হঠাৎ পিছন থেকে রোজা বলে উঠল।
একদম ঠিক কথা বলেছ নেহা।
বলেই নেহার পাশে গিয়ে দাঁড়ালো। আমি রোজার দিকে রাগের দৃষ্টিতে তাকালাম। আর কিছু না বলে রুম থেকে বের হয়ে ছাদে গিয়ে দাঁড়ালাম। কিছু সময় পর রোজাও আমার পাশে এসে দাঁড়ালো। আমি রোজার দিকে তাকিয়ে আছি, ওকে অনেক মায়াবী লাগছে। মেয়েটাকে বোঝা প্রচুর মুশকিল। এমন মনে হয় মেয়েটার মনে অনেক রহস্য লুকানো। হঠাৎ রোজা বলল,
রাতের এই পরিবেশটা অনেক ভালো লাগে, তাই না?
হুম। রোজার দিকে তাকিয়ে বললাম,
জানো, আমার একটা ফ্রেন্ড ছিল, ওর সাথে সবকিছু শেয়ার করতাম। প্রতিদিন রাতে ওর সাথে ছাদে বসে অনেক আড্ডা দিতাম। ওকে ছাড়া আমার একদিনও ভালো লাগতো না। কিন্তু
এইটুকু বলে রোজা কাঁদতে কাঁদতে ফ্লোরে বসে পড়ল। ও এমনভাবে কান্না করছে যে ও ওর জীবন থেকে বেশ মূল্যবান কিছু হারিয়ে ফেলেছে। ওর এইভাবে কান্না কেন যেন আমার আর সহ্য হচ্ছে না। বুকের ভিতর কেমন যেন লাগছে। আমি রোজার পাশে বসে ওর কাঁধে হাত রাখলাম। কি হয়েছিল সেই দিন, আর তুমি এমনভাবে কান্না করছো কেন? রোজা কিছু না বলে আমাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরল আর আরও জোরে কান্না করতে লাগলো। কান্না করতে করতে হঠাৎ রোজা বলল,
আমার একটা কথা রাখবে?
হুম, বলো।
কখনো আমাকে একা ছেড়ে চলে যাবে না তো?
রোজার কথা শুনে আমি চুপ হয়ে গেলাম। ওর এই প্রশ্নের জবাব কি দিব সে উত্তর আমার কাছে নেই।
কি হলো বলো না, তুমি কি কখনো আমাকে ছেড়ে চলে যাবে?
আমি চোখের পানি কেন যেন আমার সহ্য হচ্ছে না, কেন যেন ওর প্রতি কোনো এক মায়া সৃষ্টি হচ্ছে। ওর কান্না মাখা মুখ দেখে আমি বলে উঠলাম, না, কোনো দিনও তোমাকে ছেড়ে যাব না, সবসময় তোমার পাশে থাকবো। রোজা কিছু না বলে আমার বুকে মাথা রেখে বসে থাকলো। আর আমি ভাবতে লাগলাম, আমি তো অন্য কাউকে ভালোবাসি, তাহলে রোজাকে এই কথা কিভাবে বলতে পারলাম? রোজা, এই প্রথম আমি রোজার নাম বলে ডাক দিলাম। রোজা। রোজা এখনো নিশ্চুপ থাকায় বুঝতে পারলাম ও ঘুমিয়ে পড়েছে। রাত 11টা বেজে গেছে আর আকাশের অবস্থা দেখে বোঝা যাচ্ছে বৃষ্টি আসতে পারে। তাই বেশি দেরি না করে রোজাকে সাবধানে কোলে তুলে নিলাম। ছাদ থেকে নেমে রুমে যাচ্ছি, এমন সময় আমাদের সামনে নেহা এসে হাজির।
তো এত রাতে কোথা থেকে আসা হলো? হুম হুম।
চুপ, আসতে বলো, রোজা ঘুমিয়ে পড়েছে।
ও,
তুই কি করছিস?
এত রোমান্টিক একটা সময়, ভাবি তোর কোলে একটা ছবি তুলে নেই।
নেহার ছবি তোলা হয়ে গেলে আমরা